বাউরে আই নোয়াখাইল্লা মানুষ আন্না করে আজ একখান কথা কই রাখি, যে সময় জিয়ান খাইতে মনে করবো সেই সময় ইয়ান খাই লেবেন, কিলে কইতে পারবেন না, কতটুকু করে হরান ইয়ান জায়গা কইতে পারবেন, নইলে হরে আফসোস তাই যাব।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি এখন কিচেন রুমে, রান্না করব। কি করব জানেন? এখন হচ্ছে আমি নুডলস বানাবো। এখন বাজে প্রায় সাড়ে দশটা, কিন্তু ভাত খেতে মন চাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, আর মন চাচ্ছে একটু ঝাল ঝাল করে নুডলস বানাই। আর যেহেতু বাবার তো বাবার বাড়িতে যেহেতু আছি, যখন যেটা খেতে মন চায় তখন সেটাই খাই, বারণ করার মতো কেউ নাই। তো রান্নাঘরটা একটু অগোছালো হয়ে গেছে, কারণ সবার মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট আমি বাকি আছি। আমি মানুষটার মানে ভাত খেতে মন চাচ্ছে না, মানে নুডলস খাবো ওই জন্য।
তো এখানে আমি সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, মানে একটার পর একটা দিই নাই, সব কিছু একসাথে দিয়ে দিছি। তো এই যে তেলটা গরম করে আমি হচ্ছে ময় মশলাগুলো একসাথে দিয়ে দিব। যেহেতু ভিডিওটা বেশি বড় করব না, অল্প ছোটোখাটো একটা ভিডিও। তো এখানে হচ্ছে মশলাগুলো কষিয়ে আমি আমরা সচরাচর যেভাবে নুডলসটা রান্না করি ওইভাবেই হচ্ছে খুব সহজে তাড়াতাড়ি রান্না করে ফেলছি।
তো
যেই কথা সেই কাজ, আমি ছটফট রান্না করে ফেলছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম।
তো
আমার আবার একটা বদ অভ্যাস আছে, সেটা হলো মানে নুডলসটা এমনি এমনি খেতে পারি না আমি, সালাদ দিতে হয়। তো সালাদ যেহেতু মানে সালাদের আইটেমে শসা টসা কিছুই ছিল না, জাস্ট পেঁয়াজ আর লেবু ছিল, এটাই দিছি। আর নুডলস মানে নুডলসের মধ্যে তো এমনিতে ঝাল দিছি, যে কালারটা একটু দেখেন, জাস্ট ওয়াও ওয়াও লাগতেছে।
তো
এখন সেই সময় চলে আসছে আমার ভুড়ি ভোজ করার। যেহেতু অনেক খিদা লাগছে, আপনারা আমার মুখ দেখে বুঝতে পারছেন যে আমি অনেক ক্ষুধার্ত, আমার মুখটা পুরো শুকায় গেছে ক্ষুধায়। তো এখন আমি খাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই শীতের সময়ে মানে যা মানে কি যে একটা ভালো লাগতেছিল আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, মানে এত মজা ছিল। তো আমি মানে ভাবতেছিলাম যে এটা এতটা মজা হবে না, বাট আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো আন্নে করে একখান কথা কই, আনারা হচ্ছে মানে আনারা হইছে যে সময় জিয়ান খাইতেন আনাগো মনে করবো সে সময় ইয়ান খাইয়া লেবেন, কিলে কইতে পারবেন না, হয়াত মতের কোনো বিশ্বাস নাই, কত টুকুস করে রুয়ান যাইব কইতে পারবেন নি। তো খানা দানা খাই মরেন এমনি মরতেন কা। তো ব্যাকে আল্লাহ বেশি বেশি দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।
ও
বা ওরা আরেকখান কথা কইতাম ভুলে গেছি, আনারা কেউ আর বদ নজর দিয়েন না, আনাকে খাইতেন মনে করলে আনারা ঘরে বানাই খাইয়েন, ওরে নইলে আর ডেডরানি ছুটি যাবো, এবারে এটা আরো মুসিবত।
বা।